আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আবারও আপনাদের মাঝে আমি ফিরে আসলাম আজকে একটি রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে। আমার কম ভিডিও কমেন্ট বক্সে বিদায় ভিডিও বার্তার যে ভিডিওটি দিয়েছিলাম, এটার ভিতরে আমার সাবস্ক্রাইব বন্ধু, সাবস্ক্রাইব ভাই এবং আমার এক বোন কমেন্ট করেছে তাদের কিছু ভিডিও দেওয়ার জন্য। তো আমি বলেছিলাম আমি যেই কাজে হাত দিয়েছি সেই কাজটি যদি আমার সাকসেসফুল সমাধান হয় তাহলে আমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে, আর যতদিন কাজটি না হবে ততদিন আমি ভিডিও দেওয়া দেওয়ার জন্য চেষ্টা করব। তো নভেম্বর তিরিশ তারিখ পর্যন্ত আমার সময় আছে, এর ভিতরে আমি চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র, যন্ত্র, দোয়া, কালাম, মুদ্রা, শের, চৌকি দেওয়ার জন্য। তো আজকে একটি ঝাড়ফুঁক করার জন্য একটি ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হলাম আমার এক ছোটো ভাইয়ের রিকোয়েস্টে। সে আমার সাবস্ক্রাইবার, আমার খুবই স্নেহের এক ছোটো ভাই, আমার প্রতিটা ভিডিও সে দেখে, তার জন্য আমার মন থেকে দোয়া লইল আল্লাহ তাআলা যাতে তার মনের আশা, নেকা আশা, আকাঙ্ক্ষা, উলিয়া উলিয়াদের গোলামিতে তার জীবন যাতে কাটে, পাক পাঞ্জাতনের গোলামিতে তার জীবন যাতে কাটে। তো যে কোনো বিষয়ের উপরে জিন, জাদু, টুনা, বাও, বাতাস, আসর, দৃষ্টি, পেট ব্যথা, বাও সকল প্রকারের যার ফুকের জন্য একটি খুবই শক্তিশালী পরীক্ষিত আমার নিজের করা যে বিদ্যাটা আমি সর্বদাই এখন পর্যন্ত করতেছি এবং করাতে আছি, যে কোনো বিষয়ের উপরে আমি চালান দিয়ে থাকি। আজকে সেই ঝাড়ফুঁক করার জন্য সেই বিদ্যাটি আমি দিচ্ছি। প্রথমত জিনপুরি দেও আসরের জন্য কাজ করতে গেলে আপনাকে পানি এবং সরিষার তেল সংগ্রহ করবেন। তারপর রোগী যদি সামনে থাকে আলহামদুলিল্লাহ, আপনি রোগীকে সামনে বসায় ছাড়া পানি সাথে রাখবেন মাটির পাতিলায় এবং তেল রাখবেন। রাখার পর আপনি প্রথমেই সূরা ফাতিহা আপনাকে সাতবার পাঠ করবেন। পাঠ করে ওই পানিতে তেলে রোগীর মাথায় দম করবেন। তারপর আপনি সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করবেন, পানিতে তেলে ফু দিবেন, ঠিক আছে? সূরা নাস, ফালাক এবং আয়াতুল কুরসি তিনবার করে, যদি পারেন সাতবার করে পরে ফু দিবেন। তারপর আপনি নাদি আলী শরীফ এগারো বার অথবা একুশ বার পরে পানিতে, তেলে এবং রোগীর শরীরে ফু দিবেন।
আপনার উদ্দেশ্যটা তো থাকবে, কোন নিয়তে আপনি দম করতেছেন, কোন নিয়তে কাজ করতেছেন, সেই উদ্দেশ্যটা তো আপনার থাকবেই। তো এইভাবে পরে আপনি পানিতে দম করে ফু দিয়ে ওই রোগীকে পানিটা সাত দিন এগারো দিন এর জন্য দিবেন খাওয়ার জন্য। আমি বেশিরভাগ দিয়ে থাকি এগারো দিনের জন্য। এবং পানি এই পানি দিয়ে খাবে এবং গোসল করবে প্রতিদিন একই সময়, এবং পানি যতবার মন চাই ততবার খাবে, এটার সাথে পানি মিশায়া খেতে পারবে, গোসল করতে পারবে। এবং তেলটা নাকে, চোখে, কানে, নাভিতে, মাথার তালুতে দিবে, দিয়ে রাখবে, গোসল করে, ঠিক আছে। আর রোগী যদি খুবই জটিল হয় তখন আপনি সাত মসজিদের পানি, সাত গাঙ্গের পানি অথবা সাত ঘাটের পানি সংগ্রহ করে জমজমের পানি মিশ্রিত করে, বৃষ্টির পানি মিশ্রিত করে সাতবার সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা একুশ বার, নাদিয়ালি শরীফ এবং তবাস্তাগফিরুল্লাহ একুশ বার পাঠ করে পানিতে ফু দিবেন এবং দম করবেন, রোগীকে খাওয়াবেন, গোসল করাবেন, পাশাপাশি তেল দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনার যত বড় জাদুটুনা, বান বিদ্যা, বাও বাতাস, দৃষ্টি, যা কিছুই হন ঝাড়ফুঁকের জন্য এগুলো আপনি অ্যাপ্লাই করবেন। আমি যেগুলা দিয়ে আমি কাজ করে থাকি আর কি, সেটা আপনাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে। তার পাশাপাশি আরেকটি বিদ্যা আমি অ্যাপ্লাই করে থাকি, সেটা হচ্ছে হলো একটি মুদ্রা শরীফ আমি অ্যাপ্লাই করে থাকি। সেই মুদ্রা শরীফটি কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতুল কুলসি আজারি पैगंबर की शुआरी, কাটা সাপ কো বিচ্ছু, তুঝে কসম হ্যাঁ সুলেমান কি পিয়ারি। আবারও বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আয়াতুল কুলসি কে আজারি पैगंबर की शुआरी, কাটা সাপ কো বিচ্ছু, তুঝে কসম হ্যাঁ সুলেমান কি পিয়ারি। ঠিক আছে, এটা এগারো বার, একুশ বার, একচল্লিশ বার, এগারো বার, একুশ বার, একচল্লিশ বার, সর্বনিম্ন এগারো বার আপনি পাঠ করে পানিতে ফু দিবেন। একবার পড়বেন, একটি ফু দিবেন। প্রতিবারে আপনাকে বিসমিল্লাহ শরীফ বলতে হবে, ঠিক আছে। এটা আমি যে কোনো জাদু টোনা বান বিদ্যার কাজের আমি অ্যাপ্লাই করে থাকি, চালান দিয়ে থাকি, ঠিক আছে। এটা আপনারা করে নেবেন। আমি আমার মন থেকে খাস দিলে বিদ্যাটা দিলাম, আমার গুপ্ত বিদ্যা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরও যদি প্রয়োজন পড়ে আবার আরেকটি ভিডিও দিব, আরও কিছু বিদ্যা অ্যাপ্লাই করি, কিন্তু সর্বদাই সর্বক্ষেত্রে আজকে চোদ্দো পনেরো বছর যাবত ধরে আমি সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি এবং নাদিয়ারি শরীফ, আস্তাগফিরুল্লাহ এগুলো আমি ব্যবহার করে থাকি। আমি অন্য কোনো তন্ত্র মন্ত্র আমি মন্ত্র ব্যবহার করি না। আগে মন্ত্র ব্যবহার করতাম, এখন মন্ত্র ব্যবহার করি না। এখন বলতে চার পাঁচ বছর যাবত ধরে মন্ত্র ব্যবহার করি নাই। আমি নাদিয়ারি শরীফ যখন পরিপূর্ণ সাধনা আমি করেছি আড়াই বছর, তারপর থেকে আমি আর মন্ত্র জগতে আমি এত সহজে আমি যাই না।
তো আপনাদেরকে আমি ঝাড়ফুঁকের জন্য সর্ববিষয় ঝাড়ফুঁক, সর্ববিষয় যে কোনো ক্ষেত্রে আপনি ঝাড়ফুঁক করতে পারবেন, এটা আপনি আপনাদেরকে আমি মন থেকে দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কাজটি যাতে সাকসেসফুল হয়, আমি যাতে আমার গন্তব্যে পৌঁছাইতে পারি সে দোয়া করবেন। আর সামনে ঈদে মিলাদুন্নবী আসতেছে, আপনারা যার যার তৌফিক অনুযায়ী আল্লাহ রাসূলের জন্য আহলে বাইত পাক পাঞ্জাতন বারো ইমাম চোদ্দ মাসুমের উসিলায় এবং ঈদে মিলাদুন্নবী পালন করবেন এবং যতটুকু পারেন সিন্নি খায়েশ করে মানুষকে নিয়ে মিলাদ পরে সেটা আপনারা চালিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো সমস্যার সমাধান নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সরাসরি ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।